সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে এই চিকাজানি ইউনিয়নবাসী যারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ওয়াজ মাহফিলে আমাদের আল্লামা জনাব তারেক মনোয়ার সাহেব আপনাদের উপর আপনাদেরকে তাফসীর শোনাবেন, আপনাদেরকে দিনের কিছু কথাবার্তা বলবেন যেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সেগুলো অবলম্বন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, আমার বাবা উপস্থিত আছেন, সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব। আপনারা জানেন সর্বশেষ যে সময় পর্যন্ত আব্বু এমপিত্ব করে গেছেন, এখানে যতটুক কাজ সে করে গেছিল উন্নয়নমূলক, এই ততটুক পর্যন্ত আমি যে দীর্ঘ পনেরো চোদ্দ পনেরো বছর থেকে আসা যাওয়া করি, আমি প্রতিটি ইউনিয়নেই একটু একটু করে যাই, এক এক সময় এক একটা ইউনিয়ন আমি দেখি, একটু পর্যবেক্ষণ করি। আমি নিজেও যদিও আমি অনেক ছোট ছিলাম, তারপরেও সেই সময়ের কাজ মানে সময় থেকে যে উন্নয়ন করেছে, এরপর গত পনেরো বছরে এই দিকে কিন্তু কেউ তাকায় নাই, যেরকম ছিল সেরকমই কিন্তু রয়ে গেছে। আমি আমরা সবাই তো একসঙ্গে আসলাম, আসার সময় দেখলাম যে পরিমাণ নদী ভাঙ্গনগুলো হয়েছে, যে পরিমাণ রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষের চলাচল ব্যবস্থা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কষ্ট হচ্ছে। আমি আমরা আশাবাদী ইনশাল্লাহ আপনারা সকলেই যদি আব্বুকে আবারও নির্বাচিত করেন, আপনারা যদি সকলে ভোট দেন এবং আব্বু যদি ইনশাল্লাহ নির্বাচিত হয়, যত অসমাপ্ত কাজগুলো আছে, যত সমস্যাগুলো আছে, সর্বোচ্চ চেষ্টা করে আব্বু এগুলো সমাধান করার চেষ্টা করবে ইনশাল্লাহ। এবং আমি আগে তো আব্বু একা ছিল, তখন তো আমরা সবাই ছোট ছোট ছিলাম, এখন আমরাও কিন্তু সকলে বড় হয়েছি, আমরাও আব্বুকে সহযোগিতার আর সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছি সামনে। আব্বুর হাত কিন্তু এখন আরো শক্ত, আগে যে যা উন্নয়ন করে থেকেছে, এখন ইনশাল্লাহ আশা করি আমরা ডাবল ট্রিপল উন্নয়ন আমরা ইনশাল্লাহ করতে পারবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সকলে আমার বাবার জন্য, আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য এবং বিশেষ করে এই পুরো এলাকাবাসী দেওয়ানগঞ্জবাসীর জন্য সকলে সকলের জন্য দোয়া করবেন এবং সকলে আপনারা ঐক্যবদ্ধতার সাথে মিলেমিশে সবাই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।